কোরবানি দেয় ঠিক, নবী মানে না। কথা কন, নবীজির শান শুনলে মুখ কালা কইরা ভালা আছে কি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুসলিমুন বলিয়া ডাক দেয় না, মুসলমানের মধ্যে তিয়াত্তর দল। কত দল? সব কি ব্যবস্থি? বাহাত্তর দল জাহান্নামী, একটি দল ব্যবস্থি। আল্লাহ নবী ফরমান, সাতাত্তারকু আলা উম্মতি সালাসা সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। কালু মান গিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালামা আনা আলাইহি ওয়া সাহাবিহি। আমার নবীজি ফরমান, আমি নবীর উম্মত হবে তিয়াত্তর দল, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, সবাই যদি জাহান্নামী হইয়া যায় ব্যবস্থা যাবে কারা? আল্লাহ হাবিব উত্তর দেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল ব্যবস্থি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দলটা ব্যবস্থি ওই দলের পরিচয় কি? আমার নবীজি উত্তর দেন, কালামা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতে পথে থাকবো, এই মতে পথে যারা আছে থাকবে, তারা হলো ব্যবস্থি দল, তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুবারক হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল। বলিয়াছে নবী দনে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে ভরে, কথা কয় না। বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। সুবহানাল্লাহ। ইন্না রাহমাতুল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন। আল্লাহ পাক ফরমান, নিশ্চয় আমি খোদার রহমত যদি পেতে চাও, মুহসিনিন ওলি আল্লাহর দরবারে চলে যাও। আর এখন ওলি আল্লাহর দরবারে যা মাজার ভাঙতো, মন্দির পাহারা দেয় মাজার ভাঙে, মন্দির পাহারা দেয় মাজার ভাঙে। কোন জাতের মুসলমান?
হায় হায়, কোরআন শরীফ দশ পারা সূরা তওবা চুরাশি নং আয়াত। এই মুসলমানের জানাজা দেওয়া হারাম, নাউজুবিল্লাহ করে। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। কোন মুনাফিক মুসলমান যদি মারা যায়, আল্লাহ কয় তার জানাজা দেওয়া হারাম, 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 নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবরের ঘরে দাঁড়াইয়া জিয়ারত করাও হারাম, নাউজুবিল্লাহ। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। হুঁশিয়ারে থাকার দরকার আছে কি নাই? এখন কালকে সকালে তো হাজীগঞ্জ গাউসিয়াতে যাইয়া ওয়াবির লোকে একসাথে চা মারবে, বিল হেঁটে দিব, এটার বিলের আশায় আমরা যাইয়া খাইয়া লাইলে এটার লগে চা, এটা তো চা খান না, এটা হারাম খাইছে। ওহাবিদের সাথে খাওয়া দাওয়া লেনদেন বিয়ে শাদী আত্মীয়তা করা হারাম, কথা কয় না। এখন বেলে জালালি সব ওহাবি কারা? যারা নজদি মার্কা, আব্দুল ওয়াহাব নজদির আকীদা যার মধ্যে থাকবো তারাই হলো এক বাক্যে ওহাবি, কথা কয়। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। আমার নবীজি ফরমান, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়।